অ্যানালজির প্রশ্ন দুইভাবে আসতে পারে, ইংলিশ গ্রামার অংশে এবং মানসিক দক্ষতা অংশে। সুতরাং বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য অ্যানালজির যে প্রস্তুতি নেবেন এজন্য বিগত প্রশ্নগুলো ভালো করে সমাধান করবেন। আজকে দশম থেকে ছেচল্লিশে ইংলিশে যে অ্যানালজি এসেছে সেগুলোর ব্যাখ্যা সহ সমাধান দেওয়া হলো। আঠারোতম বিসিএস এ যে অ্যানালজিটি এসেছে সম্পর্কটা বের করতে হবে, যে অপশন দেওয়া থাকবে তার সাথে প্রশ্নের সম্পর্ক। যেমন কার্পেন্টার স, এখানে উত্তর হচ্ছে কাঠমিস্ত্রি কি করে, করাত দিয়ে কাজ করে, এবং দর্জি হচ্ছে কাঁচি দিয়ে কাজ করে। অর্থাৎ উত্তর হচ্ছে সিমস্ট্রেস এবং সিজার্স। ফায়ার অ্যাশেস, উত্তর হচ্ছে ইভেন্ট মেমোরিজ, অর্থাৎ ব্যাখ্যাটা হচ্ছে আগুনের শেষে ছাই হয়, হ্যাঁ, আর ঘটনার শেষে স্মৃতি থাকে। এইভাবে সম্পর্কটা বের করতে হবে। স্টেয়ার গ্লান্স, এর উত্তর হচ্ছে গাল্প সিপ। স্টেয়ার হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা এবং গ্লান্স মানে এক পলক দেখা। সেক্ষেত্রে গাল্প অর্থাৎ ঢকঢক করে পানি পান করা এবং সিপ মানে এক চুমুকে পানি পান করা। বিশতম বিসিএস এ এক্স এক্সাইট কালম, এক্সাইট হচ্ছে উত্তেজিত হওয়া আর কালম হচ্ছে শান্ত। সেক্ষেত্রে স্টিমুলেট এবং কুল ডাউন, এটা হচ্ছে উত্তর। চারটার অর্থ জানলে সহজেই উত্তর বের করা যায়। এরপর হচ্ছে ডিলে এক্সপেডাইট, ডিলে হচ্ছে বিলম্বিত করা, এর বিপরীত শব্দ ত্বরান্বিত করা। তেমনি ডিটেইন আটক রাখার বিপরীত শব্দ হচ্ছে ডিসপ্যাচ। অর্থাৎ এই দুইটার যে সম্পর্ক অপশনও সেই সম্পর্কটা খুঁজে বের করতে হবে। এটা বিপরীত হতে পারে, সমর্থক হতে পারে, কাজের সম্পর্ক হতে পারে, কারণ ফলাফল, মানে এইটার সাথে আপনি সম্পর্ক বের করবেন অপশনগুলোর। তারপর হচ্ছে এনআরসি গভর্নমেন্ট, এটা হচ্ছে সরকারের অভাবে কি হয়, নৈরাজ্য সৃষ্টি হয়। তেমন সম্পদের অভাবে হয় দারিদ্র্য। ভ্যাকসিন প্রিভেন্ট, টিকা হচ্ছে কি করে, ভ্যাকসিন প্রিভেন্ট করে, প্রতিরোধ করে। সেক্ষেত্রে অ্যান্টিডোট হচ্ছে কাউন্টারঅ্যাক্ট, প্রতিষেধক হচ্ছে বাধা দান করে। একুশতম বিসিএস এ রিলেশন বের করতে হবে। এগার ইনডিফারেন্ট, এগার মানে আগ্রহী আর ইনডিফারেন্ট মানে উদাসীন। সেক্ষেত্রে এনথিওজিয়াস্টিক এবং হাফ হার্টেড, অর্থাৎ উদ্যমী আর হচ্ছে নিরুদ্যম।
এরপর হচ্ছে লেনদেন, প্রলং। লেনদেন হচ্ছে দীর্ঘায়িত করা এবং প্রলং হচ্ছে প্রলম্বিত করা, অর্থাৎ সমর্থক এখানে বোঝাচ্ছে। তেমনি হচ্ছে স্ট্রেস এবং এক্সটেন্ড। স্ট্রেস অর্থ প্রসারণ এবং এক্সটেন্ড অর্থ দীর্ঘায়িত করা বা বৃদ্ধি করা। তারপরে হচ্ছে ডিলে, রিটার্ড। ডিলে হচ্ছে বিলম্বিত করা আর রিটার্ড মানে স্টপ, থেমে যাওয়া। সেক্ষেত্রে slow down, hold up. Slow down হচ্ছে ধীরে ধীরে এবং হোল্ড আপ হচ্ছে থেমে যাওয়া। সাবমিসিভ অর্থাৎ বিনয়ী আর ডিসওবিডিয়েন্ট অভদ্র, বিপরীত বোঝাচ্ছে এখানে। সেক্ষেত্রে অবজার্ভ মেনে চলা এবং ডিফে উপেক্ষা করা। এরপর বাইশতম বিসিএস এ সম্পর্ক বের করতে হবে সাবমিসিভ, ইয়েল্ডিং, এর সাথে হচ্ছে কমপ্লায়ান্ট এবং অ্যাকুইসেন্ট, অর্থাৎ বশ্যতা স্বীকার সাবমিসিভ বা আত্মসমর্পণ, আর কমপ্লায়েন্ট বা অ্যাকুইসেন্ট সম্মত বা রাজি। ভ্যাসিলেট, হেজিটেট। ভ্যাসিলেট অর্থ সিদ্ধান্তহীনতা, এটা সম্পর্ক বোঝাচ্ছে সমর্থক টাইপের, এবং ইরিসোলেট এবং ইনডিসিসিভ দ্বিধাগ্রস্ততা। এরপর হচ্ছে অ্যাসার্ট, ডিসেন্ট। অ্যাসার্ট এবং অ্যাফার্ম অর্থ হচ্ছে নিশ্চিত করা, ডিসেন্ট অবজেক্ট এটা হচ্ছে আপত্তি করা বোঝাচ্ছে, অর্থাৎ এটার সাথে এটার সম্পর্ক আছে এবং এটা এবং এটা সমর্থক। ডিস্টর্ট, টুইস্ট। ডিস্টর্ট হচ্ছে বিকৃতি আর টুইস্ট মানে এটাও বোঝাচ্ছে দ্বিধা বা অস্পষ্টতা। আর এখানে বোঝাচ্ছে হারমোনাইজ এবং ব্যালেন্স। হারমোনাইজ হচ্ছে সদৃশ বা মিল এবং ব্যালেন্স মানে সদৃশ্য। চব্বিশতম বিসিএস রিলেশন বের করতে হবে কনসাস, কেয়ারলেস। কনসাস হচ্ছে কেয়ারফুল এবং কেয়ারলেস হচ্ছে ইনডিফারেন্ট। হ্যাঁ, কেয়ারলেস ইনডিফারেন্ট মানে উদাসীন। টাইগার, জুওলজি, মার্স, অ্যাস্ট্রোনমি, অর্থাৎ প্রাণীবিদ্যা, জুওলজি হচ্ছে প্রাণী নিয়ে আলোচনা করে, আর জুওলজি অ্যাস্ট্রোনমি যেটা সেটা হচ্ছে বিভিন্ন উপগ্রহ গ্রহ নিয়ে আলোচনা করে। ব্রেক, রিপেয়ার, উন্ড, প্লাস্টার। আচ্ছা, ভেঙে গেলে কি করতে হয়? রিপেয়ার করতে হয় এবং ক্ষত হলে প্লাস্টার করতে হয়।
Frightened scream, anger shout, ভয় পেলে কি করে? আর্তনাদ করে এবং রাগ হলে চিৎকার করে। Light is to dark as cold is to hot, আলো যদি অন্ধকার হয় তাহলে ঠান্ডা হচ্ছে গরম। Sky is to bird as water is to fish. Good is to bad as white is to black. Botany is to plant as zoology is to animal. বত্রিশতম বিসিএস এর সমার্থক বের করতে হবে। ওয়ার্ডস রাইটার, বাটার বেকার। আচ্ছা, লেখক হচ্ছে শব্দ নিয়ে কাজ করে, রুটি প্রস্তুতকারী বাটার দিয়ে কাজ করে। প্যাট্রন সাপোর্ট, প্যাট্রন হচ্ছে পৃষ্ঠপোষক, পৃষ্ঠপোষক হচ্ছে সাহায্য বা সহযোগিতা করেন এবং কাউন্সেলর কাউন্সেলর হচ্ছে অ্যাডভাইস, পরামর্শ দেয়, পরামর্শক। হার্ট হিউম্যান এবং ইঞ্জিন কার। আচ্ছা, মানুষের হচ্ছে হার্ট হচ্ছে প্রাণ এবং ইঞ্জিন হচ্ছে কারের প্রাণ হচ্ছে ইঞ্জিন। আবার একটা রিপিটেড, টাইগার হচ্ছে জুওলজি, মার্স হচ্ছে অ্যাস্ট্রোনমি, বোটানি, জুওলজি, অ্যানিম্যাল। আচ্ছা, হার্ম ড্যামেজ সিমিলার হচ্ছে injure, incapacitate. Telephone cable, radio, wireless. Telephone cable থাকে, রেডিওতে ওয়্যারলেস সিস্টেম থাকে। আচ্ছা, ফিঙ্গার হ্যান্ড, আঙ্গুলের সমন্বয়ে হাত হয় এবং লিফের সমন্বয়ে টুইগ হয়। এই ছিল মোটামুটি অ্যানালজিগুলো। এরপর মানসিক দক্ষতায় যে অ্যানালজি আছে সেগুলো পর্যায়ক্রমে দেওয়া হবে এবং সকল প্রশ্নের সমাধান ব্যাখ্যা সহ দেওয়া হবে বিসিএস, নিবন্ধন এবং প্রাইমারির। সুতরাং আপনারা সবাই চ্যানেলটির সাথে থাকবেন এবং সামনে অনেক সার্কুলার আসছে, আপনাদের প্রস্তুতি সুন্দর হোক সেই কামনা প্রত্যাশা থাকলো।